আসসালামু আলাইকুম, কৃষি বিপ্লব ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাই স্বাগত। আমরা অনেকেই ছাদ বাগানে গাছ রোপণ করে থাকি, কিন্তু গাছ রোপণ করার কিছু নিয়ম আছে এবং গাছ নির্বাচনের কিছু বিষয় আছে যেগুলো আজকে আলোকপাত করব। আপনারা যারা ছাদ বাগানে গাছ রোপণ করতে চান তারা অবশ্যই এরকম খাটো জাতের গাছ কিনবেন, অবশ্যই সেটা 3 ফিটের নিচে হবে বা 3 ফিট। আর এরকম সাইজের গাছ কিনে সেটা আপনাকে অবশ্যই ডাইরেক্ট হাফ ড্রামে প্রতিস্থাপন করা যাবে না। এরকম ছোটো টবে বা বালতিতে আপনারা রোপণ করবেন। ছাদ বাগানের জন্য সবসময় এরকম ছোটো চারা কিনবেন। এই চারাগুলো আস্তে আস্তে যত্ন নিলেই বড় হয়ে যাবে। আর এই বড় করার পিছনে মূল ভূমিকা পালন করে আপনার রোপণ পদ্ধতি। চারাকে সরাসরি বড় কোনো হাফ ড্রামে প্রতিস্থাপন না করে এরকম 18 লিটার বালতিতে আপনারা প্রতিস্থাপন করলে গাছগুলো এই নতুন মাটি পেয়ে শিকড় অতি দ্রুত ছড়িয়ে যাবে এবং গাছকে অনেক দ্রুত ঝোপালো এবং বড় করবে। এই 18 লিটার বালতিতে ঠিক 1 বছর পর যখন এই গাছটি আবার নতুন করে নতুন মাটি দিয়ে আবার হাফ ড্রামে প্রতিস্থাপন করা হবে, তখন এই গাছের চেহারা আরও চেঞ্জ হয়ে যাবে এবং গাছ নতুন মাটি এবং খাদ্য পেয়ে খুব দ্রুত বড় হবে এবং গাছের শেপ, চেহারা, গঠন সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। এভাবে কয়েকটা ধাপে ধাপে যদি গাছকে হাফ ড্রামে প্রতিস্থাপন করা যায় তবে আপনার গাছটা অনেক সুন্দর এবং ঝোপালো হবে এবং গাছের ফলনও খুব ভালো হবে। এখন আলোচনা করব এই 18 লিটার বালতিতে কীভাবে আপনারা চারা রোপণ করবেন। এর জন্য দরকার হয়েছে এরকম একটা 18 লিটার বালতি এবং এই বালতির নিচে এরকম আর 7-8টি ফুটা করে নেবেন। আর সাথে লাগবে এরকম ইটের খোয়া বা বালু, এগুলা বালতির নিচে দিয়ে দিতে হবে যাতে বালতির সার বা মাটি যেন নিচ দিয়ে বেরিয়ে যেতে না পারে। এটা ফিল্টার হিসেবে কাজ করবে বালু এবং এই খোয়াগুলো। এখন এই চারার এই ব্যাগটি সুন্দর করে কেটে নিতে হবে যাতে এই মাটির এই বলটি ভেঙে না যায়। দেখুন চারাটি কি সুন্দর চারপাশে শিকড় বের হয়েছে। এই শিকড়গুলো খাবার মিশ্রিত এই মাটি পাওয়া মাত্রই শিকড়গুলো আরও দ্রুত বৃদ্ধি পাবে এবং গাছের বৃদ্ধিও খুব দ্রুত হবে। চারা রোপণ করার পূর্বে নিচে কিছু গোবর মিশ্রিত মাটি দিয়ে নিয়েছি। এখন এইভাবে মাঝখানে রেখে চার সাইড দিয়ে এই গোবর মিশ্রিত মাটিগুলো দিয়ে নিতে হবে। নতুন চারা রোপণ করার জন্য আমি সবসময় মাটি প্রস্তুত থাকে আমার। এই মাটিগুলোতে রয়েছে 50% গোবর, 50% মাটি, সাথে আছে শিংকুচি, হাড় গুঁড়ো, আছে খোল। এগুলো দিয়ে আমি 2 মাস 3 মাস 6 মাস যাবৎ পর্যন্ত এই মাটিগুলো আমি রেখে দিই। যখন প্রয়োজন হয় তখন আমি এই মাটিগুলো ব্যবহার করি। আপনারা যারা নতুন বাগানি তারা কখনোই রাসায়নিক সার ব্যবহার করতে যাবেন না, গোবর সার ব্যবহার করেন, আর কোনো কিছুর প্রয়োজন নেই নতুন চারা রোপণ করার জন্য। এইভাবে চারা রোপণ করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, এই গুঁড়ার যে মাটিটা ছিল এই মাটির উপরে যেন কোনো মাটি, অতিরিক্ত যে মাটিটা সেটা যেন না ওঠে। আর যদি কোনো শিকড় বের হয়ে থাকে সেই শিকড়টা ঢাকতে যতটুকু মাটি প্রয়োজন, হাফ ইঞ্চি বা হাফ ইঞ্চির কম, এই মাটিটা দিয়ে ওই শিকড়গুলো ঢেকে দিবেন। আর ঢেকে দেওয়ার পরে পানি দিয়ে দিবেন। এতটুকুই কাজ, আর কোনো কাজ নয়। আমি আবারও বলতেছি, যারা নতুন বাগানি তারা রাসায়নিক সার ব্যবহার থেকে বিরত থাকবেন নতুন গাছ লাগানোর ক্ষেত্রে বিশেষ করে। শুধু গোবর সার ব্যবহার করবেন, আর কিচ্ছু দরকার নেই, পুরাতন গোবর। ইনশাআল্লাহ দেখবেন আপনার গাছ অতি দ্রুত বড় হবে এবং অনেক সুন্দর হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।